আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের সাথে স্বাস্থ্য সুরক্ষা বিষয়টা নিয়ে আলোচনা করব। তো এটি তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের একটি প্রশ্ন, তো এটি শাপলা সেটের প্রশ্ন। তো আশা করি এই প্রশ্নটি তোমরা সলভ করলে ইনশাল্লাহ তোমাদের যাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়টি পরীক্ষা দেওয়া বাকি রয়ে গেছে, ইনশাল্লাহ এই পরীক্ষাতে তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবা, যেন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। তো এই পর্যায়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইতে বা প্রশ্নতে ম্যাক্সিমাম 15টি এমসিকিউ থাকবে এবং 10টি এক কথায় উত্তর দেওয়া থাকবে, অর্থাৎ এক কথায় উত্তর লিখতে হবে প্রশ্নগুলোর। তো শিক্ষার্থীরা, তোমাদের উদ্দেশ্যে আমি প্রশ্নটিকে মোটামুটিভাবে তোমাদেরকে দেখাচ্ছি, আমি আনসার দিব না, তোমরা নিজ দায়িত্বে এটার আনসার খুঁজে বের করবা শিক্ষার্থীরা। তো একটু খেয়াল করে দেখো, এখানে বলা আছে প্রথম প্রশ্নে একটা উদ্দীপক দিয়ে দিছে, উদ্দীপকের আলোকে তোমাকে করতে হবে যে অষ্টম শ্রেণীর ছাত্রী নিপা সারাদিন সে ঘরে আনমনা হয়ে বসে থাকে, সে ঠিকমতো খাওয়া দাওয়া করে না, ফলে বেশিরভাগ সময় সে দুর্বলতা, ক্লান্তি এবং অবসাদ অনুভব করে। প্রশ্ন বলছে নিপার সমস্যাটির কারণ কি হতে পারে? পিসিওএস না এন্ডোমেট্রিওসিস না ওভুলেশন না ম্যানোরেজিয়া? উত্তর হবে ম্যানোরেজিয়া। ম্যানোরেজিয়া হচ্ছে আসলে পিরিয়ডের সময় প্রচুর পরিমাণে পেটে ব্যথা হওয়া এবং দেখা গেছে কি প্রচুর পরিমাণে ব্লাডিং হওয়া আর কি, হ্যাঁ। এটার ফলে শরীর দুর্বলতা এবং ক্লান্তি বা অবসাদ অনুভব করে। উত্তর হবে ম্যানোরেজিয়া। এই সময় নিপাকে যা মোকাবেলা করতে হবে, মুড সুইং না, মুড সুইং না, ভয় এবং উৎকণ্ঠা এবং মুখের ব্রণ, 2 ও 3, এই সময় মুখের ব্রণও হয়। ওকে, মানসিক সুস্থতার জন্য কোনটি আবশ্যক? মানসিক সুস্থতার জন্য যেটা সবচেয়ে দরকার সেটা হলো শারীরিক সুস্থতা। তাহলে উত্তর হবে শারীরিক সুস্থতা। অনিরাপদ খাবারের স্বল্পমেয়াদী প্রভাব কোনটি? অনিরাপদ খাবারের স্বল্পমেয়াদী প্রভাব হচ্ছে অ্যালার্জি। উত্তর হবে অ্যালার্জি। শারীরিক এবং মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে কোনটি? শারীরিক এবং মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে নিরাপদ খাদ্য। উত্তর হবে নিরাপদ খাদ্য। কোনটি মজার ব্যায়াম? উত্তর হবে বানি হপস। নিচের কোনটি শক্তি বৃদ্ধির ব্যায়াম? শক্তি বৃদ্ধির ব্যায়াম হচ্ছে পুশ আপ। উত্তর হবে পুশ আপ। ওকে, ব্যায়াম দেহ ও মনের কি ঘটায়? বিচ্ছেদ, উন্নয়ন, বৈপরীত্যত্ব, দূরত্ব, উন্নয়ন। নিচের কোনটি আনুভূমিক মানসিক চাপের পরিস্থিতিতে অনুভূত হয় না? আনন্দ, ভয়, অস্বস্তি, বিরক্তি। এটা আমার জানা নাই। যাই হোক, মানসিক চাপ সবসময় কি খারাপ? মানসিক চাপ কি সবসময় খারাপ? হ্যাঁ, না। মানসিক চাপ সবসময় খারাপ কিনা এটা তোমরা নিজ দায়িত্বে এটা আনসারটা করে নিবে। কয় ধরনের অবস্থাতে মানসিক চাপ সৃষ্টি হয় তোমরা এটা অবশ্যই বই থেকে বা গাইড থেকে করে নিবে, ঠিক আছে? আমার যতটুকু বা পড়ানোর অভিজ্ঞতা থেকে ততটুকু আলোচনা করতেছি। আসলে আমি ইংলিশের টিচার, তো ইংলিশে তোমরা নবম শ্রেণীতে উঠে আমার বেশ কিছু ক্লাস পাবে এই চ্যানেলটিতে, তোমাদেরকে নিয়ে আমি কাজ করবো ইনশাল্লাহ। তো তোমাদেরকে অবশ্যই আমি একটা রিকোয়েস্ট করব, আমার এখান থেকে তোমরা অনেক হেল্প পাচ্ছ ইনশাল্লাহ। আমার ইংলিশের ক্লাসগুলো দেখো, আশা করি তোমাদের মনের মতো হয়েছিল ক্লাসগুলো। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমাদেরকে আমি রিকোয়েস্ট করব, অনুরোধ করব, নবমের যে ইংলিশটা A to Z basic এবং স্পোকেন যে কোর্সটা, একেবারে আমার কোর্সে তোমরা ভর্তি হয়ে গেলে ইনশাল্লাহ A to Z সারা জীবন গ্রামারে আর কোথাও আটকাবা না, একদম সারা জীবনের জন্য গ্যারান্টি। একবারে শেখা যে কোর্সটি ভেঙে ভেঙে একদম ছোটোবেলায় শিশুকে মা যেভাবে মাতৃভাষা শিখাইছিল, তোমাদেরকে আমি এইভাবেই ইংরেজি শেখাবো। এই কোর্সের মধ্যে যেটা থাকবে সেটা হচ্ছে গ্রামার থাকবে, স্পোকেন ইংলিশটা থাকবে, অর্থাৎ তোমরা ইংলিশে কথা বলতে পারবা, এবং রিডিং টেস্ট, রাইটিং টেস্ট সব কিছুই থাকবে ইনশাল্লাহ। তো পরে বলছে যে নিচের কোনটি সংক্রমণ রোগ? অবশ্যই সংক্রমণ রোগ হচ্ছে খোসপাসরা। স্বাস্থ্যকর পদ্ধতিতে খাবার তৈরি বা সংরক্ষণের ফলে কি হয়? খাবার রোগ জীবাণুমুক্ত থাকে, খাদ্যের অপচয় রোধ করা যায়, খাবার পুষ্টিগুণ বজায় থাকে, তিনোটাই সঠিক। ডেঙ্গু রোগের কারণ কি? ডেঙ্গু রোগের কারণ হচ্ছে ভাইরাস। একজনের শরীর থেকে অন্যজনের শরীরে ছড়ায় কোনটি? ছড়ায় হচ্ছে সংক্রমণ রোগ। উত্তর হবে সংক্রমণ রোগ। এবার বলছে এক কথা উত্তর, আমাদের শরীর ও মন পারস্পরিক সম্পর্কগুলো নিয়ে ভালো থাকে কি বলে? আমাদের ভালো থাকা এবং শারীরিক সুস্থতার জন্য কি প্রয়োজন? মাছ মাংস সঠিক তাপমাত্রা সম্পূর্ণ সিদ্ধ করে রান্না করলে রান্নায় কি বজায় থাকে? আন্তরিক প্রচেষ্টার মাধ্যমে আমরা খাদ্যের কি রোধ করতে পারি? বজ্রাসন কোন ধরনের ব্যায়াম? দাঁড়িয়ে কোন ধরনের ব্যায়াম করে নিলে পানির মধ্যে পেশিতে টান পড়ার আশঙ্কা কমে যায়? কোন উদ্ভূত চ্যালেঞ্জ এবং তা মোকাবেলার কৌশল পরিস্থিতি এবং ব্যক্তিভেদে ভিন্ন হয়? আমার ফাতেহ কি? বয়সন্ধিকালের সময় কত বছর? মাছ মাংস সঠিক তাপমাত্রায় সম্পূর্ণ সিদ্ধ করে রান্না করলে কি বজায় থাকে? এবার খ বিভাগের কিছু প্রশ্ন দেখো, সংক্ষিপ্ত প্রশ্নের কিছু উত্তর দেখো। আমরা কখন সম্পূর্ণভাবে ভালো থাকি? সুস্থ থাকার জন্য আমাদের কয়টি করণীয় বিষয় উল্লেখ করো। খাদ্যের গুণগত মান বজায় রাখতে কি কি করা যায়? সুষম খাদ্য কি উপকারিতা লিখো। শীত সাঁতার কি? কী কারণে নমনীয়তা বৃদ্ধির ব্যায়াম করতে হবে? মানসিক চাপের কারণে শরীরের কেমন নেতিবাচক প্রভাব পড়ে? কিভাবে মাসিক রোগ শনাক্ত করা হয়? মানে সম্ভবত হতে পারে মানসিক রোগ, এখানে ভুল হয়েছে। সংক্রামক রোগ বলতে কি বোঝায়? সংক্রামক ও অসংক্রামক রোগ প্রতিরোধ করব আমরা কিভাবে? এবার রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এখানে 5টি তিনটি থাকবে, একটিতে পাস করে টোটাল 15 মার্ক। স্বাস্থ্য কি, কিভাবে ভালো থাকা যায় ব্যাখ্যা করো। খাবারের পুষ্টিমান বজায় রাখতে করণীয় সম্পর্কে লিখো। সুখাসন সম্পর্কে বর্ণনা দাও। আত্মবিশ্বাস কিভাবে ফাতেহ হতে পারে বর্ণনা করো। বাবা মার সাথে মন মালিন্য মোকাবেলা করণীয় কি কি? এবার রচনামূলক কিছু প্রশ্ন আছে দৃশ্যপট নির্ভর, একটু খেয়াল করে দেখো, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। এটা হলো দৃশ্যপট নির্ভর, একটা উদ্দীপক রয়েছে এবং উদ্দীপকের আলোকে প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। এখানেও দেখো একটা উদ্দীপক রয়েছে, উদ্দীপকের আলোকে প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। তো এগুলো স্ক্রিনশট করে করে তোমরা পড়বা। এখানে একটা উদ্দীপক দেখতে পাচ্ছ, এগুলোর আলোকে প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। এখানে একটা উদ্দীপক দেখতে পাচ্ছ, এখানে এগুলোর আলোকে প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। তো এখানে কন্ডিশন হলো যে কোনো 5টা উত্তর দিবা। তো প্রথম তুমি যদি 5টা পারো তাহলে পরেরগুলো দেওয়ার দরকার নেই, তোমার কাছে যেগুলো ভালো লাগে সহজ মনে হয়, হ্যাঁ এগুলোই আশা করি দিবে। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।